মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকে WBSEDCL অফিসে বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশনের কর্মসূচি সিটুর। চার দফা দাবি নিয়ে সোমবার বিকালে ইলেকট্রিক অফিসের সামনে সিপিআইএম নেতৃত্ব ও কর্মীরা একত্রিত হয়ে ইলেকট্রিকের একাধিক সমস্যা নিয়ে বিক্ষোভ। অপরদিকে 60 জনের প্রতিনিধি দল ফারাক্কা ইলেকট্রিক অফিসের স্টেশন ম্যানেজারকে চার দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করেন। দফাগুলির মধ্যে ছিল ফারাক্কা ব্লক জুড়ে প্রতিদিন যেভাবে লোডশেডিং হচ্ছে তা দূরীকরণে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফারাক্কা ব্লক জুড়ে নতুন বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে সমস্ত রকম আর্থিক দুর্নীতি বন্ধ করতে হবে এবং স্বচ্ছতার সাথে সমস্ত গ্রাহককে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। ফারাক্কা গণ আন্দোলনের নেতা মেহবুব শেখ সহ আন্ধুয়া গ্রামে যে সমস্ত সাধারণ মহিলা ও পুরুষদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা অবিলম্বে নিঃশর্তভাবে প্রত্যাহার করতে হবে। গ্রাহকের স্বার্থবিরোধী স্মার্ট মিটার লাগানো চলবে না। এই সমস্ত দাবি নিয়ে চলে আজকের এই বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি। ডেপুটেশন দিয়ে বেরিয়ে এসে নেতৃত্ব জানান, আমাদের চার দফা দাবি ইলেকট্রিক স্টেশন ম্যানেজারকে জানিয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন আগামী 1.5 মাসের মধ্যে ইলেকট্রিকের লো ভোল্টেজ সমস্যার সমাধান হয়ে যাবে। পাশাপাশি অন্যান্য দাবিগুলিও খতিয়ে দেখার আশ্বাস দেন। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
গ্রাহকদের মধ্যে পড়েছে। আমরা এই প্রিপেড স্মার্ট মিটার এটার বিরুদ্ধে, এখানে যারা পুলিশ কর্মচারী আছেন তাদেরও পরিবার আছে, তাদেরও বাড়িতে এই মিটার লাগালে তাদেরও মুসলমান করছেন, তারা জেনে রাখেন, মোদী সরকারের সবচাইতে সুশিক্ষিত ছাত্রী হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখে ভোট কামাও, পকেট ভরো, নিজেরা ভরো আর শিল্পপতিদের ভরাও। এই যে স্মার্ট মিটার, এর সঙ্গেও আদানি যুক্ত, এর সঙ্গেও বড় বড় শিল্পপতিরা যুক্ত। প্রায় 13,000 কোটি টাকার স্মার্ট মিটার লাগবে গোটা দেশে, যার সঙ্গে বিদ্যুতের কোনো সম্পর্ক নাই। বিদ্যুৎ উৎপাদন, পরিবহন, সংবহন যে আছে, ট্রান্সমিশন, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন, প্রোডাকশন, এই তিনটার কোনো সম্পর্ক নাই। ওই স্মার্ট মিটারে বিদ্যুৎ তৈরি হয় না, ওই স্মার্ট মিটার বিদ্যুৎ বহন করে না, ওই স্মার্ট মিটার বিদ্যুৎ সাপ্লাই দেয় না। তাহলে কেন নতুন একটা টাকা সঙ্গে যেভাবে তেল থেকে ট্যাক্স নিচ্ছে, এরকম বিদ্যুৎ থেকে একটা নতুন ধরনের। তো আমাদের স্মার্ট মিটারের বিরুদ্ধে আজকের সভা। আমাদের সভা এই যে কানেকশন ভাগ হচ্ছে, আর শিলবাবুরা বলছে বারণ করছে, আমি কি করলে হবে? আবার শিলবাবুদের কিছু লোকজন থাকছে, বলছে যে ওই যে কি হলুদ রঙের সব কাগজ টাগজ, ওই গাঙ্গি ছাপ টাপ দাও, ওগুলো পকেটে দিলে হবে, এগুলো করছে। ভাই ভাই পৃথক হলে কানেকশন হবে না, আলাদা আলাদা মিটার পাবেন না। আজ এসছি আমাদের।
অদ্ভুত! আর আপনি ওখানে লাইন দিতে যাচ্ছেন না এনটিপিসি লাইন দিতে যাচ্ছেন? আপনি লাইন দিলে আগে দেননি কেন 30 বছর ধরে? হঠাৎ কোথা থেকে সুরসুরি উঠলো আপনার? হঠাৎ 30 বছর পরে মনে হলো এমএলএ ইচ্ছা পূরণের জন্য এমএলএ কে এনটিপিসি উপঢৌকন দেবে, আর এমএলএ চামচাগিরির জন্য আইসি যাবে, আপনি যাবেন। হ্যাঁ, আমরা সবার কাজ শুরু করছি। আমি শুধু এটুকু বললাম, পুলিশ প্রশাসন এবং তাদের পরিবারের যারা আছে তারাও জেনে রাখুন, হাজার হাজার পরিবার এখানে যুক্ত। গরিব মানুষ এক হোক, সিভিক ভলেন্টিয়ার এক হোক, সহায়ক যারা এখানে বিদ্যুতের কর্মী আছে তারা এক হোক, তোমাদের রুটি রুজি নিয়ে আমরা রাস্তায় নামবো। আমরা
তিনি আমাদের এই যে দাবিগুলো ছিল, চার দফা দাবি, বেশি দাবি আমাদের ছিল না। বিশেষ করে লোডশেডিং হচ্ছে, এই যে যেমন ভাবতে পারেন আপনি ফিডার ক্যানেলের পশ্চিম পার, এদিকে মহেশপুর, মহাদেবনগর, অর্জুনপুর, গোটা ফারাক্কাতে, হ্যাঁ, মানে সামান্য কিছু জায়গা হতে বাদ হতে পারে, কিন্তু সব জায়গায় যদি এরকম হয়, রাত্রেবেলা হঠাৎ করে লাইন নেই, চলে গেল, ঘন্টার পর ঘন্টা নেই, তাহলে এর জন্য দায়ী কে? এই সরকার, বর্তমান যে সরকার তারা। তা আমরা বলেছি লোডশেডিং অবিলম্বে বন্ধ করতে হবে। তিনি বলছেন এটা ব্রেকডাউন, যে ডাউনই হোক না কেন মানুষের সমস্যা হচ্ছে, তাহলে মানুষ সমস্যা থেকে কি করে মুক্তি পাওয়া যায় এটা ব্যবস্থা আপনাকে নিতে হবে। তিনি 1.5 মাসের সময় নিয়েছেন, 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা নতুন ফিডার, একদিকে তিলডাঙ্গা আর মহেশপুর নতুন ফিডার করলে এই সমস্যা অনেকটা লাঘব হয়ে যাবে তিনি বলেছেন। দ্বিতীয় আমাদের দাবি ছিল যে ফারাক্কা ব্লক জুড়ে নতুন কানেকশন, ধরেন একটা বাবার বাড়ি আছে, তিন ভাই এক ছাদের নিচে বাস করছে, কিন্তু দেখা যাচ্ছে যে তিন ভাই আলাদা চৌকিদারি ট্যাক্সের কাগজ আছে, খাদ্য সুরক্ষার কাগজ আছে, মাল পায় আলাদা করে, তাদেরকে কানেকশন দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? তারা সব কিছু তো আলাদা আছে। তিনি বললেন যে সরকারি নতুন নির্দেশ এসছে, আগে তো হয়নি, এটা কেন হবে? আর এখানে আবার দু নম্বরইও আছে, টাকা দিলে হয়ে যাচ্ছে, আমরা শুনছি অনেকে, কোনো খবরই হচ্ছে না, টাকা দিলে, টাকা দিলে সাত খুন মাপ, যা চলছে এই সরকার, দু নম্বরই সরকার, এই সরকারের আমলে। ফলে আমরা বললাম যে না, যারা রাস্তার ধারে গঙ্গা ভাঙনের যারা লোক আছে তাদের কি হবে? দলিল থাকতে হবে, নাহলে পাট্টা থাকতে হবে, এটাও তো নেই। অনেকে দেখেন গঙ্গা ভাঙন, দিদিমণি যেমন বলছিলেন গঙ্গার ধারে কেউ বাড়ি করতে যাবেন না, আরে গঙ্গা তো আমার বাড়িতে ঢুকে গেছে, দিদিমণি জানেন খবর? জানেন না। ফলে আমরা বলতে চাই এই লোকগুলোর জন্য কি হবে? তিনি বললেন যে আমিও ডিএম এর কাছে, ডিএম সাহেবকে বলবো, আমার উপরে বলবো, আপনারাও আপনাদের দিক থেকে বলুন। আগামী দিন আমরা এই বিষয়টা বলবো যে যেন সব মানুষ এই যে বিদ্যুৎ সংযোগের এতে আসতে পারে, সেটা সরকারকে নির্ধারিত করতে হবে, ঠিক করতে হবে। 3 নম্বর যেটা ইয়ে আছে আপনার এনটিপিসিতে, যে যারা কানেকশন নিচ্ছে, মানে কানেকশন তো ছিল না, ওরা এমনি হুকিং করে জ্বালাতো দীর্ঘদিন ধরে আন্দুয়াতে। কিন্তু দেখা যাচ্ছে এখানে এই আইসি এবং প্রশাসন সব যারা আছে সবাই ওখানে গিয়ে হচ্ছে যে নতুনভাবে কানেকশন নিতে। এটা ক্যাওয়াস হয়েছে, বারবার বসা হয়েছে, তো চলছে। এবার অনেকগুলো কাজও হচ্ছে এখানে। ফলে সেখানে দেখা যাচ্ছে আমাদের নেতা মেহবুব শেখ, এরিয়া কমিটির সম্পাদক পার্টির সিপিআইএমের, তার নামে কেস। এসএম সাহেবকে বললাম, তিনি বলছেন আমি চিনি না, আমি কাউকে জানি না, আন্দুয়া গ্রামের কোনো লোককে আমি চিনি না, যেহেতু আগে কানেকশন ছিল না ওখানে। তো এটা দিল কে? কারা ফাঁসালো একে? নিশ্চয় তৃণমূল যুক্ত আছে, তার মাথাতে কেউ আছে, তারা তালিকা দিয়েছে। বলছে না, এনটিপিসি তালিকা দিয়ে। এনটিপিসিকে কে দিল তালিকা? কে দিল তালিকা? এই লোক খুঁজে বের করতে হবে আপনাকে। আর আপনি যেহেতু বিষটা আপনি দিয়েছেন, তুলতে হবে আপনাকে, তাহলে আপনি ব্যবস্থা গ্রহণ করুন। বললেন যে আমি আইসি সাহেবের সঙ্গে কথা বলি, কি হবে জানি না। আমি না না শুনতে আসিনি আমরা। যে লোকটা ছিল না, কোনো এতে ছিল না ওখানে, ওই মহিলাগুলো অনেকে ছিল না, তাদেরকে জানেই না, তাদের নামে কেস দিয়ে দেওয়া হয়েছে, জামিনে এসছে তারা। ফলে আমরা বলেছি এইটা খুব তাড়াতাড়ি যদি আপনি সুরাহা না করেন, তাহলে আমরা তো আজকে এলাম, 1.5 মাস পরে আবার আমরা আসবো, ছেড়ে কথা বলবো না। তারা কথা ভালো লাগলো, তিনি বলেছেন যে আমাকে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে, আমি এগুলো দেখেন মোটেই জানি না, আমি বলিনি যে এফআইআর করুন, কিন্তু তারা এফআইআর করেছে, এফআইআর করেছে, জামিন হয়ে আসতে হবে। 4 নম্বর হচ্ছে যে স্মার্ট মিটার, স্মার্ট মিটার জানেন যে আমাদের লাল ঝান্ডা বামপন্থীদের আন্দোলনের ফলে স্মার্ট মিটার আপাতত স্থগিত আছে। আমরা বলেছি স্থগিত না, বন্ধ করতে হবে। কিসের স্থগিত? মানে মোবাইল রিচার্জের মতো আবার আদানি আর আম্বানির সরকার চালাচ্ছে, তারা আবার মানুষের রস বের করবে, আমরা সেটা মানবো না। এটা স্থগিত না, এটা বন্ধ করতে হবে। এবং আগামী 9ই জুলাই আমাদের দেশব্যাপী ধর্মঘট আছে, এই দাবিগুলো আছে। ফলে আমরা আগামী দিনের জন্য প্রস্তুতি আমরা আজকে বসবো। আগামী 9ই জুলাইকে সামনে রেখে আমরা একটা প্রস্তুতি নিচ্ছি, ধর্মঘট হবে, সর্বাত্মক হবে। এই আবেদন আমরা আপনাদের মারফত জনগণের কাছেও রাখছি। আমি মুজাফফর হোসেন, সিআইটিইউর ফারাক্কা ব্লক সম্পাদক।